Secret knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি উল্টা সোলেমানি কিতাব, জাদুর জগতে এক রহস্যময় কিতাব উল্টা সোলেমানি কিতাব। কিতাবটি অনেক পুরাতন একটা কিতাব, দেখতেই পাচ্ছেন 730 খ্রিস্টাব্দ প্রকাশ হয়েছে। এই কিতাবটি চন্দন কাঠের কালারিং পৃষ্ঠা দ্বারা তৈরি। দেখতেই পাচ্ছেন মাটির নিচে জিন হাজির করা, লোক হাজির করা, তারপরে বদ জিন চালন করা, শরীর বন্ধ রাখা তাবিজ, বিবাহিত নারীকে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, বিদেশ হতে লোক আনার কবচ, ব্যথা বিষ দূর করা, জালিম শত্রু থেকে নষ্ট করা, শত্রুকে শাস্তি দেওয়া, জিন রোগের চিকিৎসা, মাত্র 7 দিনে বশীকরণ, একদিনে বশীকরণ, বিবাহ বন্ধ করার কবচ, পাগল করার কবচ, শরীর বন্ধ করার কবচ, শত্রুকে পাগলকরণ, টাকরি জিনের আচর, 5 দিনে বশীকরণ, বিবাহিত নারীকে বশীকরণ, শত্রুকে বন্দি, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ। অসংখ্য কাজ রয়েছে এই বইটিতে। বইটি চন্দন কাঠে কালারিং পৃষ্ঠা দ্বারা তৈরি। এখানে শুধু নকশা নয়, মন্ত্রেরও কাজ রয়েছে। আপনি চাইলে মন্ত্র দিয়েও কাজ করতে পারবেন। বইটি পরীক্ষিত এবং প্রমাণিত। বইটি যারা অর্ডার করতে চান অথবা আরও বিস্তারিত জানতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা বইটি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। ধন্যবাদ।